যারা বাংলাদেশের নাগরিক, তাদের তো বাংলাদেশের পক্ষে তাদের টান থাকবে, তাদের বাংলাদেশের স্বাধীনতার পক্ষে তাদের টান থাকবে, তাদের ভালোবাসা থাকবে লাল সবুজের পতাকার দিকে। আর যারা এই বাংলাদেশকে যারা স্বাধীন চায় নাই, যারা বাংলাদেশের স্বাধীনতাকে যারা বিশ্বাস করে না, তারা সবসময় এই ভারতের পক্ষে তারা ছাপাই গেয়ে গেছে, এমনকি তারা ভারতের পক্ষে তারা কথা বলছে। কিন্তু আসলে তারা কি? তারা বাংলাদেশের নাগরিক না, তারা ভারতের নাগরিক। এই জন্য তারা ভারতের পক্ষে কাজ করে। আর যারা বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশের পক্ষে তারা লড়াই করে, সংগ্রাম করে, কথা বলে।